আকাশে প্রচণ্ড মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। তার মধ্যে ব্রাজিলের পতাকা পতপত করে উঠছে। বৃষ্টির মাত্রা আরও যখন বেড়ে গেছে তখন এই রেল লাইনের ব্রিজের নিচে আমার মতো অনেকেই দাঁড়িয়ে আছে বৃষ্টি থেকে বাঁচার জন্য। দেখুন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তো যাই হোক, বৃষ্টি থামলে আবার আমরা রওনা দিয়েছি। উদ্দেশ্য কাশিয়ানী বাজার, গোপালগঞ্জের একটা উপজেলা। সেখানে স্বল্প পরিচিত একটা জমিদার বাড়ি আছে, জমিদার গিরিশচন্দ্র সেনের বাড়ি। তো যাত্রাপথে কাশিয়ানী বাজারের খুব কাছেই যে এত ছায়াঘেরা বনজঙ্গল, এটা সত্যিই অসাধারণ একটা। এখন দুইটা বাজে, তারপরেও একটা ভীতিকর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। একে তো আকাশে মেঘ, তারপরে বন জঙ্গল, তারপরে বৃষ্টি, স্যাঁতসেঁতে পরিবেশ। তো অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত গিরিশচন্দ্র সেনের বাড়ির করিডোরে ঢুকে পড়েছি আমরা। বাম পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, আমার মনে হয় এটাও সেই আমলেরই একটা নিদর্শন বলে আমার মনে হয়েছে। এখন আমরা ঢুকছি সেই কাঙ্ক্ষিত বাড়ি। এটা এখন সহকারী কমিশনার ভূমির কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়। জমিদার গিরিশচন্দ্র সেন সম্পর্কে তেমন কিছু জানা যায় না। যতদূর জানা যায় তিনি একজন কৃতদাস শ্রেণীর মানুষ ছিলেন। ব্যবসা বাণিজ্য এবং তার সম্পদ, ভূমি সম্পদের মাধ্যমে তিনি অনেক বড়লোক হয়ে যান, অনেক টাকা পয়সার মালিক হন। তখন তিনি মধুমতির তীর ঘেঁষে এই সুরম্য অট্টালিকা তৈরি করেন, যেখানে বর্তমানে ভূমি অফিসের নতুন কার্যালয়ও গড়ে উঠেছে। ইউ আকৃতির এই বাড়িটির মাঝে ছিল দোতলা এবং দুপাশে একতলা করে ভবন সংযুক্ত করা ছিল। ভবনটি বর্তমানে সংস্কারের মাধ্যমে ভবনের শ্রীবৃদ্ধি করা হয়েছে, যদিও পুরাতন ঐতিহ্যটা অনেকটা বিলীন হয়েছে। ভবনের ভিতরে এখন অন্য কেউ বসবাস করে, যে কারণে ভিতরে যে ভিতরের পরিবেশটা দেখানো গেল না। এটা ভবনের পেছন পাশ এবং পেছনেই বাম পাশেই দেখা যাচ্ছে কাচারি ঘর টাইপের একটা অবয়ব ছিল, যেটা এখন অন্য কেউ ব্যবহার করছে। তো ভবনের যেই রং, ভবনের যেই প্লাস্টার করে আমাদের মতো যারা পুরাতন ভবনপ্রেমী যারা আছেন তাদেরকে একটু নিরাশার মধ্যে ডুবে যেতে হয়েছে এটা দেখে। তো যাই হোক, তারপরেও এখানে আসলে আপনাকে ভালো, আপনার ভালো লাগবে। চারিপাশে গাছগাছালি দিয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি করা।